বাতিজা দাঁড়াও, শোনো শোনো শোনো।
জি বলেন।
এ তুমি নামাজ পড়ো নাই? মসজিদ দেখলাম না তোমারে।
হ্যাঁ, বাসায় নামাজ পড়ছি।
বাসায় নামাজ পড়ছি, সারা বছর নামাজ পড়লাম মসজিদে, আর রমজান মাস এখন তুমি বাসায় নামাজ পড়ো, কারণটা কি?
কারণ তো আছেই, মসজিদে গেছিলাম নামাজ পড়তে, শুক্কুর আলী আর রমজান আলীরা পুরা মসজিদে ভরে ফেলেছে। ওই শুক্কুর আলী আর রমজান আলীরা সারা বছর নামাজের খবর থাকে না, ওই রমজান মাস আইলেই ওই মসজিদে আগে যায় কাতার ভরে ফেলায়। ওই শুক্কুর আলী রমজানের লিগে নামাজ পড়তে পারি নাই।
ভাই, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধীকে খুঁজে মাফ করে দেওয়ার জন্য। মাফ করেন ভাই, মাফ, আল্লাহ মাফ করে দেন আল্লাহ। তুমি তো ডাক্তার হতে চাচ্ছ, কি ডাক্তার হইবে, কোন বিষয়ে?
আমি নিয়ত করছি গাইনি বিশেষজ্ঞ ডাক্তার হব।
হ্যাঁ বেটা, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার। গাইনি বিশেষজ্ঞ ডাক্তার কি কর তুমি জানো?
আরে জানে দেখে তো ওইটা হবো আমি।
ও বুড়া গেলে মানুষের পেতানি খাওয়ার মন চাইছে না, জান ধর হাজির পোলাপান।
চাচা, ফেসবুকে অনেকদিন ধরে ভিডিও করি, ভিডিও ভিউ হয় না, ভিডিও কেউ দেখেও না, ভিডিও করতে মনেও চায় না আমার। কত এখন কি করা যায়?
আরে বাতে যা, চাচা বাস্তের ভিডিও যেগুলো করি, লেহরা মার্কা ভিডিও, নাই কোয়ালিটি নাই কিচ্ছু, মানুষ দেখেও না, মানুষ হাসেও না, মানুষ কাঁদেও না, মানুষ কোনো কমেন্টসও করে না। অবশ্যই আপসেট হওয়া যাবে না, ধৈর্য ধরে লেগে থাকো, ভিডিও ভালোভাবে ভিডিও তৈরি করো, ভিউ হবেই।
আজকে থেকে ভালো ভালো ভিডিও করবো, দর্শক দেখবো না কেন ভিডিও, হাসির ভিডিও করবো, যেন দর্শক দেখে, দেখতে বাধ্য হয়।
কি আজব ব্যাপার রে ভাই, মানুষ হয়েও মানুষকে দেখে ভয় পাই, কারণ নিজের স্বার্থের জন্য যে কোনো সময় রং বদলায়। বুঝছো ভাতিজা? এই যে সম্পদ দেখতেছো না, দুই পাশটা যা দেখতেছো, এগুলা সব আমার বাপ দাদার সম্পত্তি। দাদাই দিয়ে গেছে বাপেরে, বাপে দিয়ে গেছে না আমারে। এখন আমার তো ছেলে নাই বুঝছো, তাই চিন্তা ভাবনা করছি
চাচাই মনে হয় জায়গাটা আমারে লেখা দিব। তারা শ্বশুর একটা ফোন দিয়ে কই।
সম্পত্তি সব বিক্রি করে দিয়ে লাইছি বুঝছো।
হ্যাঁ।
এ নারী, পুরুষের লাল চোখের রহস্য জানতে এসো না, কারণ তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে, এটাই বাস্তব। <laughs> আর বাতিজা, তুমি যে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার হতে চাচ্ছ, এই যখন সিজার করবে তখন তোমার খারাপ লাগবে না? এটা কি তোমার লেখাপড়া করা ঠিক হইলো এ বিষয়ে?
আরে চাচা, সিধা করতে ভালো লাগবে দেখি তো আমি ওই বিষয়ে লেখাপড়া করছি।
আরে বেটা, বেদ্যমেশি করে বেদ্যমেশ, তুই তো ফাজিল লোক, তোরা আর কান সাথে থাপড়ায় তোর গাইনি বিশেষজ্ঞ ডাক্তার লেখাপড়া বন্ধ করে দেবো। তারা তোর আজকে লেখাপড়া বন্ধ করে দিয়েছি। ভাতিজা, আজকে মসজিদে গেছি, ফজর নামাজের পর দিয়ে জুতা নাই, জুতা চুরি হয়ে গেছে গা।
জুতা চুরি হয়েছে মসজিদে আজকে? আজকে
হ ভাতিজা, আজকে ফজর নামাজ পড়তে জুতা নাই। রমজান মাস, যে ব্যক্তি জুতাটা চুরি করলো সে কি রোজা ছিল না সে কি অমুসলিম? কিভাবে আমার জুতার মসজিদ কথা নিয়ে গেল?
ঠিক কইছেন চাচা, আসলে দুনিয়াতে এখন ভালো মানুষ নাই।
ভাতিজা, তুমি যে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার হতে চাচ্ছ, কিভাবে সিজার করতে হয় তুমি কি জানো?
হ্যাঁ চাচা জানি তো।
কেমনে বলো?
কে প্রথমে মহিলারা শোয়াবো, এরপরে বিশ ত্রিশটা ঘুমের ট্যাবলেট খাওয়াবো, এরপরে সুন্দর একটা বিলেট নিয়ে সুন্দর করে পেটটা ফাড়বো, বাচ্চাটা টাইলে হয় করবো।
সব বেটা, এটা কি তোর কোনো ই হইলো, লেবার হইলো? ফাজিল, জান তো যা।